পাঁচ মিশালি, আরে এগুলো প্রকৃতির মাছ।
বাংলাদেশের একটা মাছের দাম 1 কিলো ওজনের 1800-1900 টাকা। আর
কাকা মাছ কত করে দিচ্ছ? কাকা কতটুকু মাপলে এখানে? কমপ্লিট। মাছ কত করে দিচ্ছ?
এটা ঢাইন মাছ।
আচ্ছা ঢাইন মাছ। এইটা?
এটা আর মাছ।
আচ্ছা কাকা খাসি কত করে দিচ্ছ?
নমস্কার বন্ধুরা, আমি নিরপেন আর আপনারা দেখছেন Amar bajar। আজকে আমি চলে গেছিলাম একটি খুচরো মাছ বাজারে হাবড়াতে। আজকে হাবড়া বাজারটি পুরো ঘুরে দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকবেন।
কাকা মাছ কত করে দিচ্ছ?
কি মাছ?
এই যে পমপ্লেট
কমপ্লিট 400 টাকা।
আর ভোলা?
ভোলা 300 টাকা।
ভোলা 300। আর এই কাতলা রুই?
কাতলা আছে জ্যান্ত কাতলা 280 টাকা কেজি।
280 টাকা।
আর বরফের মাছ আছে 260 টাকা কেজি।
বরফের মাছ 260 টাকা কেজি। কাকা মাছ কত করে দিচ্ছ?
কাটা আছে আপনার 400 টাকা।
এটা 400 টাকা সলিড 400 টাকা।
সলিড মাছ।
আর এটা 280।
280 টাকা। 4 kilo 4.5 kilo.
4 kilo 4.5 kilo.
বাংলাদেশের একটা মাছের দাম 1 কিলো ওজনের আপনার 1800-1900 টাকা। আর আমার এখানে 1 কিলো একটা মাছের দাম হচ্ছে 1300-1400 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তাই তো দেখছি আমাদের এখানে মাছের দাম তো খুব কম ওদের ওখান থেকে।
ঠিক আছে, এই যে কাতলা, এই যে কাতলা দেখছেন, এই যে কাতলা একটা 4 কিলো ওয়েটের লোকাল কাতলা।
হুম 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 একটু তুলে দেখাও তো, এটা তুলে দেখাও তো কাতলা।
লোকাল কাতলা 4 কিলো ওয়েটের লোকাল কাতলা, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এর দাম কত?
কত রেখেছো এটা দাম?
হ্যাঁ, এর দাম হচ্ছে আপনার 300 টাকা করে।
আচ্ছা, তো ওদের দেশে খেতে গেলে তো 1000 টাকা লেগে যাবে।
হ্যাঁ, ওদের দেশে হলো 1000 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে সুতরাং
দাদা মাছ কেমন দাম রেখেছো?
150 টাকা। 150 টাকা।
150 টাকা। বড়টা?
বড়টা 200 টাকা।
বড়টা 200 টাকা। প্রতিদিনই বসো তুমি এখানে?
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাছ কত করে কিনলে?
আমি এইটা নিয়ে
আচ্ছা, এইটা কত করে নিলে?
500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা পাঙাশের দাম কত রেখেছো?
এটা পাঙাশা ঢাইন মাছ।
হ্যাঁ, আচ্ছা ঢাইন মাছ।
এটা ঢাইন মাছ।
এইটা?
এটা আর মাছ।
আচ্ছা, এইটা কত রেখেছো দাম?
400।
আর এইটা?
ওটা কাটা 400, গোটা 350।
আচ্ছা আচ্ছা, এইদিকে ভোলা?
পোয়া ভোলা এটা হচ্ছে 250 টাকা কিলো, ভেটকি ভোলা 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি মাছ কাটছো?
এটা ভেটকি ভোলা।
আচ্ছা, ভেটকি ভোলা কত করে দিচ্ছ?
350।
350। কাকা ভোলা কত করে দিচ্ছ?
200 টাকা।
200 টাকা।
200 টাকা, 140 টাকা।
আচ্ছা, এটা কত?
200 টাকা কিলো।
আর এইটা?
এটা 140 টাকা কিলো।
আচ্ছা, এটা 200 কেন? এটা 140 কেন?
ওটা আলাদা মাছ আছে।
হ্যাঁ,
এটা পোয়া ভোলা, এটা অন্যরকম ভোলা।
আচ্ছা, এটা পোয়া ভোলা।
হ্যাঁ, আর এটার নাম না, এটা ভোলা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিশালি, আরে এগুলো প্রকৃতির মাছ, এ খেলে মনটা ভরে যাবে, শরীরটা ভালো থাকবে। এই তো প্রকৃতির মাছের মজাই আলাদা।
পুঁটি কত করে দিয়েছো?
60 টাকা সব।
60 টাকা।
এগুলো বিলের না, আরে আমার হাতে দাও।
আরে আরে পাকাল?
অরিজিনাল বিলের মাছের এই কালার হবে।
হ্যাঁ, পাকাল কত করে দিয়েছো?
পাকাল 150 টাকা সব,
আর তোমার ওই ইয়ে ট্যাংরা?
ট্যাংরা 200 টাকা সব।
আচ্ছা দাদা মাছ কোনটা কত দাম রেখেছো?
530, 40।
এটা 530। আর এইটা?
540।
আর এইটা কত রেখেছো?
এটা 540। আর রুই কত করে দিচ্ছ?
160 টাকা।
আর কাতলা?
কাতলা তো 250 টাকা।
কাতলা 250 টাকা। এই তো খুব সুন্দর মাছ তো। প্রতিদিনই বসো কি এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা ইলিশ কত করে দিচ্ছ?
800 আর 1200।
এইটা 800 আর এটা 1200। এটা কি আমাদের ইন্ডিয়ান ইলিশ নাকি বাংলার?
ওইটা সব রায়দিঘির মাছ।
এই রায়দিঘি মাছ। প্রচুর ইলিশ, ইলিশের একটা মেলা লাগিয়েছো তো ইলিশের। যে দোকানে আছি সেই দোকানে। খাসি কত করে দিচ্ছ?
800।
800, 800 টাকা। কাকা কতটুকু মাপলে এখানে? 5 কিলো। 5 কেজি।
প্রথম কাস্টমার 5 কেজিকে দিচ্ছি।
আচ্ছা, যেটা কি দেশি খাসি আছে নাকি?
রেওয়াজি।
রেয়াজি, রেয়াজি, একদম সুন্দর জিনিস তো। দাদা মাছ কোনটা কত দাম রেখেছো? শিঙি কত করে দিচ্ছ?
70 টাকা।
70 টাকা। আর বড়টা শিঙি 80 টাকা। আর এই পমপ্লেট?
350 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই পাবদা?
পাবদা 35 টাকা।
বেলে?
40 টাকা।
আর ওইদিকে ভোলা কত করে দিচ্ছ?
ভোলা 300 টাকা।
আচ্ছা আচ্ছা। কই কত করে দিচ্ছ?
ওই 35 টাকা সব।
35 টাকা শোয়া। হ্যাঁ, চিংড়ি কত করে দিচ্ছ?
400 টাকা। 400 না,
400 টাকা। আর তোমার ওই ট্যাংরা?
ট্যাংরা 400 টাকা।
ট্যাংরা 400 টাকা। আর এটা কত করে দিয়েছো?
এটা হচ্ছে আর 240 টাকা।
আর এইটা কি মাছ আছে?
ওরা বেলি মাছ।
আচ্ছা, এটা কত করে দিয়েছো?
ওরা 40 টাকা শো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।